আম্মাজান কেমন আছেন?
যেমনে রাখছে।
ঘুমাইছেন নাকি?
না।
কি করেন?
এমনি বসে আছি।
এবার না গেলে কি খুব অসুবিধা আছে? ঈদের বন্ধে না হয় একেবারে যাব। আম্মু মন খারাপ করলেন, কিন্তু মুখে প্রকাশ না করে বললেন,
না হলেও সমস্যা নেই, ভালো করে পড়াশোনা কর।
এই একটু কাজ আছে তো, তাই যেতে পারছিলাম না।
বুঝলাম তো, ভালো।
তাহলে এখন গেট খুলেন।
কেন?
গেটে চোর আসছে আম্মু।
মানে কি রে?
মানে চোর আসছে, গেট খুলেন। আম্মু এবার বুঝে গিয়েছে চোরটাকে। তারপর এসে গেট খুলে মিটিমিটি করে হাসি হেসে বললেন,
আসবি তা বলবি না, অনেক খুশি লাগছে বাবা।
চোর কি বলে কয়ে আসে? হ্যাঁ। আমার আম্মাজানের মুখে হাসি, অপূর্ব হাসি। আকাশে পূর্ণচন্দ্র, ভরা জ্যোৎস্না। প্রিয় মানুষদের অবাক করে দিতে ভালোই লাগে, তাই না? আর আমি এই বিষয়ে ভালোই পটু, কারণ আমি জানি প্রিয় মানুষেরা অর্থবিত্ত, দামি কিছু চায় না, চায় একটু অবাক করা ভালোবাসা, ভালো লাগা ভালোবাসা। <laughs> আজকের গল্পটি কেমন লেগেছে সেটি না হয় কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই আপনার ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।